বাংলাদেশ যে অর্থনৈতিক সাফল্য অর্জন করতে চায়, শ্রমিকদের দীর্ঘমেয়াদী এবং টেকসই উন্নয়ন ছাড়া সেটি সম্ভব নয়। জলবায়ু পরিবর্তনের কারণে কাজের ধরন বদলাচ্ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে কাজ হারাতেও পারেন অনেক শ্রমিক। এমন আলোচনা উঠে এসেছে Bangladesh Institute of Labour Studies বিলসের সেমিনারে। সেখানে বলা হয়েছে যে নতুন পৃথিবীতে নতুন দক্ষতা প্রয়োজন, কিন্তু এখনো পর্যন্ত সেকেলে প্রযুক্তির সার্টিফিকেশন দিয়ে শ্রমিকদের কাজে নামিয়ে দেওয়া হচ্ছে। বিদেশে জনশক্তি রফতানিতেও একই অবস্থা। ফলে শ্রমবাজারে গিয়ে বাংলাদেশের কর্মীরা হারিয়ে যাচ্ছে। এ সময় শ্রম আইন আধুনিকায়নের আগে এলডিসি গ্রাজুয়েশন না করার পরামর্শ দিয়েছেন বিলসের মহাসচিব নজরুল ইসলাম খান। অন্যদিকে গত পনেরো বছরে উন্নয়নের বায়বীয় বার্তা দেওয়া হয়েছে বলেও অভিযোগ করেছেন শ্রম সচিব ডক্টর সানোয়ার জাহান ভূঁইয়ার মতে শ্রমিকেরা কাঙ্ক্ষিত মূল্যায়ন থেকে বঞ্চিত হয়েছে। দক্ষতা বাড়াতে প্রশিক্ষণ এবং মজুরি নিশ্চিতের আহ্বান জানিয়েছেন তিনি। বলেছেন, নাসা গ্রুপ অল্প জামানত দেখিয়ে বিপুল পরিমাণ অর্থ লুটপাট করেছে, তাদের সম্পদ একশো বার বিক্রি করেও ঋণ পরিশোধ হবে না।
আমরা এখানে শ্রমিক ভাইদের নিয়ে কথা বলছি, কিন্তু নাসা গ্রুপের কয়েক হাজার শ্রমিক এই মুহূর্তে ইটাখোলাতে তারা রাস্তা অবরোধ করে দাঁড়িয়ে আছে। কি কারণে? কারণ একটাই, আমাদের দেশের তাদেরকে শোষণ করা হয়েছে, নানানভাবে শোষণ করা হয়েছে, তাদের যে অধিকার ছিল সেটা থেকে বঞ্চিত করা হয়েছে।